Ryzen 5 3400 একটা প্রসেসর, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। এসএসডি হবে কিংস প্যাকেরই 256 GB M.2 NVMe SSD হবে, 3 বছর ওয়ারেন্টি সহ। জহুর ব্র্যান্ডের 8 জিবি 3200 মেগাহার্টজের 8 GB RGB RAM, RGB RAM হবে কিন্তু। অ্যাফক্সের B450 এই মাদারবোর্ডটা হবে, 3 বছর ওয়ারেন্টি হবে। টাইফুন F5W পাঁচটা ফ্যান হবে। জনপ্রিয় এই কেসিংটা, যেটাতে লাইটগুলো সিঙ্ক করতে পারেন, মনের মতো কাজ যে কোনো কালার আপনারা চেঞ্জ করতে পারবেন। ইউনিভিউ 75 হার্জের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, 3 বছর ওয়ারেন্টি সহ, যেটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং একটা প্রসেসর, কারণ 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর বর্তমানে কিন্তু খুব আগুন ধরে দিয়েছে বাজারে। আর এই যে ভেলোটপের এই কেসিংটা, যেটা নোবিয়া সিরিজের পাঁচটা ফ্যান, ARGB পাঁচটা ফ্যান। আসসালামু আলাইকুম, আমি আজমান, মাইক্রো সাইড থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বরাবর মতো চারটা পিসি বিল্ড হবে এবং চারটাই কিন্তু ধামাকাদার একটা প্যাকেজ হবে, কারণ আজকে চারটাই থাকবে রাইজেন। আজকে AMD বিল্ডের জন্য খুব সুন্দর ধামাকাদার চারটা পিসি বিল্ড আমি রেখেছি। চারটাই বাজেটের মধ্যে হবে এবং সেরা সেরা প্যাকেজ, সম্পূর্ণ এলিফেন্ট রোড চ্যালেঞ্জ দিয়ে আজকে চারটা প্যাকেজ দেখাবো। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। আজকে প্রথমে আমি যে প্যাকেজটা দেখাবো সেটা হলো Ryzen 3 2200 জি। মানে আজকে একই ভিডিওতে আপনি 2200 জি, 3400 জি, 5600 জি, 5700 জি, মানে মার্কেট যেসব প্রসেসরগুলো ট্রেন্ডিংয়ে চলে সব ভিডিও আমি একই ভিডিওতে দেখাবো। তো 2200 জি দিয়ে আজকে যে সেটআপটা তৈরি করেছি মাত্র 18,500 টাকা। কী কী দিচ্ছি একটু দেখাই। Ryzen 3 2200 জি একটা প্রসেসর হবে, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ হবে, 3 বছর ওয়ারেন্টি হবে। B450 MK সিরিজের একটা মাদারবোর্ড হবে, পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি হবে। এবং এসএসডি হবে কিংস প্যাকেরই 128 জিবি M.2 NVMe, পাশাপাশি 3 বছর ওয়ারেন্টি হবে। এবং র্যাম দিব এডাটা ব্র্যান্ডের 8 জিবি 2600 মেগাহার্টজ, এটা তো আপনারা 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই যে সবার পছন্দের এই কেসিংটা হবে, যারা স্টুডেন্ট ভাইরা আছেন আমাদের এই প্যাকেজটা বিল্ড করতে চাচ্ছেন, 18,500 টাকার একটা প্যাকেজে এই গেমিং কেসিং দিচ্ছি, লাইট চেঞ্জ করার সুযোগ থাকবে, খুব সুন্দর একটা কেসিং কিন্তু, এবং ভালো এই পাওয়ার সাপ্লাই থাকবে, যেটা ওভারমেন্টে 450 ওয়াটের দিয়ে আজকে এই প্যাকেজটার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা। এবং যারা ফুল পিসি বিল্ড করতে চান তাদের জন্য রিভেঞ্জারের এইটা keyboard mouse 2 in 1 combo, 1 বছর ওয়ারেন্টি সহ। আর এই যে মনিটর অ্যাটলাসের আপনার 19 ইঞ্চি এই মনিটর থাকবে, যেটা সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। তাহলে মনিটর কিবোর্ড মাউস দিয়ে ফুল পিসি বিল্ড যারা করবেন মাত্র 24,500 টাকা হলেই কিন্তু ফুল পিসি বিল্ড একেবারে ইনশাল্লাহ কমপ্লিট। চলে যায় আমাদের সেকেন্ড যে প্যাকেজ, সেকেন্ড প্যাকেজ হলো Ryzen 5 3400 জি। যারা 3400 জিতে একটা পিসি বিল্ড করার কথা অনেক ভাবতেছেন ভাবতেছেন ভাবতেছেন, আজকে বাজেটের মধ্যে মাত্র 20,500 টাকা এই সেটটা দেখাবো, যেখানে থাকছে Ryzen 5 3400 একটা প্রসেসর, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ থাকবে। এবং এটার সাথে মাদারবোর্ড দেবে অ্যাফক্সের B450 এই মাদারবোর্ডটা হবে, 3 বছর ওয়ারেন্টি হবে। কিংস প্যাকের 8 জিবি 2600 মেগাহার্টজের র্যাম হবে, হিটসিঙ্ক হবে, লাইফ টাইম ওয়ারেন্টি হবে। এসএসডি হবে কিংস প্যাকেরই 256 GB M.2 NVMe SSD হবে, 3 বছর ওয়ারেন্টি সহ। ভ্যালুটপের এই কেসিংটা হবে M300, সামনে স্ট্রিপ লাইট আছে, ARGB strip থাকবে, লাইট চেঞ্জ করতে পারেন, অনেক সুযোগ আছে কিন্তু। পিছে একটা ফ্যান আছে কিন্তু, সাইডে টেম্পার গ্লাস আছে, পাওয়ার সাপ্লাইয়ের সাথে বিল্ডিং করা আছে। এই প্যাকেজটা মাত্র 20,500 টাকা হলেই Micro Gates সাইড থেকে বিল্ড করতে পারবেন। এবং এটার সাথে আমরা মনিটর দেবো ইউনিভিউ 75 হার্জের একটা 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর, 3 বছর ওয়ারেন্টি সহ। এবং কিবোর্ড মাউস থাকবে এই যে রিভেঞ্জারের 2 in 1 combo, 1 বছর ওয়ারেন্টি সহ। তাহলে মাত্র 29,000 টাকা, মানে 30,000 টাকাও পড়তেছে না। 22 ইঞ্চি মনিটর দিয়ে একেবারে 29,000 টাকায় পিসি বিল্ড একেবারে কমপ্লিট। আমাদের 3 নাম্বার প্যাকেজ রাইজেন 5 5600 জি। আচ্ছা, 5600 জি বাজেট থাকবে, সম্পূর্ণ হোয়াইট বিল্ড, সাথে RGB RAM থাকবে কিন্তু। তাহলে রাইজেন 5 5600 জি একটা প্রসেসর হবে, 3 বছর ওয়ারেন্টি সহ। মাদারবোর্ড হবে বায়োস্টার A520, এই মাদারবোর্ড হবে, যেটাতে আপনারা 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন। র্যাম থাকবে জহুর ব্র্যান্ডের 8 জিবি, 3200 মেগাহার্টজের 8 GB, RGB RAM, RGB RAM হবে কিন্তু। পাশাপাশি কিংসম্যানের 256 জিবি একটি ছাতা এসএসডি হবে, যেটাতে কিন্তু 5 বছর ওয়ারেন্টি হবে। আর এই যে এই কেসিংটা ভেলোটপের টাইফুন F5W, পাঁচটা ফ্যান হবে, জনপ্রিয় এই কেসিংটা, যেটাতে লাইটগুলো সিঙ্ক করতে পারেন, মনের মতো যে কোনো কালার আপনারা চেঞ্জ করতে পারবেন। আর এটার সাথে ভেলোটপের 200 পাওয়ার সাপ্লাই দিয়ে 28,500 টাকা হলেই কিন্তু এই পিসি বিল্ড একেবারে কমপ্লিট, মাত্র 28,500 টাকায়। এবং এটার সাথে মনিটর দিব ওপো ব্র্যান্ডের এই যে এই মনিটরটা হোয়াইট কালার, IPS panel 100 হার্জের মনিটর, 3 বছর ওয়ারেন্টি সহ। আর এটার সাথে এই যে আপনার রিভেঞ্জার কিবোর্ড মাউস 1 বছর ওয়ারেন্টি থাকবে। তাহলে যারা ফুল পিসি বিল্ড করবেন, মাত্র 38,000 টাকা হলেই 22 ইঞ্চি মনিটর, বর্ডারলেস, 3 বছর ওয়ারেন্টি, হোয়াইট, সম্পূর্ণ প্যাকেজ হোয়াইট বিল্ড একেবারে আমাদের থেকে করতে পারবেন। এবার চলুন সর্বশেষ প্যাকেজ রাইজেন 7 5700 জি, যেটা কিন্তু বর্তমানে ট্রেন্ডিং একটা প্রসেসর, কারণ 8 কোর 16 থ্রেডের একটা প্রসেসর বর্তমানে কিন্তু খুব আগুন ধরে দিয়েছে বাজারে, খুব ভালো পারফরমেন্স একটা প্রসেসর কিন্তু। এটা হলো আপনি রাইজেন 7 5700 জি পাচ্ছেন 3 বছর ওয়ারেন্টি সহ। মাদারবোর্ড থাকবে MSI ব্র্যান্ডের B450 ME Pro Max 2, এই মাদারবোর্ড হবে, যেটা তো আপনার 3 বছর ওয়ারেন্টি পাবেন। আর র্যাম হবে নিউ ফরজা ব্র্যান্ডের 8 জিবি, 3200 মেগাহার্টজের র্যাম হবে, যেটা তো আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন। এসএসডি হবে কিংসম্যানের 256 জিবি M.2 NVMe SSD হবে, যেটা 3 বছর ওয়ারেন্টি পাবেন, 5 বছর ওয়ারেন্টি হবে, সরি। আর এই যে ভেলোটপের এই কেসিংটা হবে, যেটা নোবিয়া সিরিজের পাঁচটা ফ্যান, ARGB পাঁচটা ফ্যান, উপরে দুটা, নিচে একটা, নিচে একটা, পিছে একটা, টোটাল পাঁচটা ARGB fan হবে। সাথে কিন্তু ভেলোটপেরই 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই হবে 3 বছর ওয়ারেন্টি সহ। তাহলে যারা রাইজেন 7 5700 জি আমার এই প্যাকেজটা বিল্ড করতে চাচ্ছেন, মাত্র 33,000 টাকা, একটা শ্রেষ্ঠ প্রাইস, মাত্র 33,000 টাকা হলে কিন্তু এই প্যাকেজ একেবারে কমপ্লিট। এটার সাথে দিচ্ছে এই কম্বো প্যাকটা, keyboard, mouse, headphone, mouse pad, চারটা জিনিস থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে। মনিটর দিচ্ছে ভেলোটপের এক্স সিরিজের X22 IFR 100, খুব সুন্দর একটা মনিটর, প্রিমিয়াম সিরিজের মনিটর, 3 বছর ওয়ারেন্টি সহ। তাহলে ফুল প্যাকেজ মাত্র 43,500 টাকা হলে কিন্তু একেবারে ফুল প্যাকেজ কমপ্লিট। তাহলে বন্ধুরা, আজকে চারটা প্যাকেজ দেখলেন, চারটা প্যাকেজের মধ্যে কোন প্যাকেজটা আপনাদের বাজেটের মধ্যে হয়েছে এবং নিতে হলে চলে আসতে হবে আমাদের সরাসরি আমাদের শপে। শপের ঠিকানা হলো ঢাকা নিউ এলিফেন্ট রোড, বাংলাদেশের সবচেয়ে বড় computer মার্কেট মাল্টিপ্লান সেন্টার, লিফটের 9, 905, Micro Gates IT. আর যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখছেন, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার কন্ট্যাক্ট করুন। প্রথমে আমরা সামান্য কিছু টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে কুরিয়ারের কন্ডিশনে অথবা একেবারে হোম ডেলিভারি পসিবল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। দেখা হবে অন্য কোনো প্যাকেজে বা অন্য কোনো প্রোডাক্ট নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।